একজন মানসিক রোগী ভিউ ব্যবসায়ী ইলিয়াস মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করল মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে যে মুক্তিযুদ্ধ একটা বাংলাদেশের জন্ম দিয়েছে আমাদের পূর্বপুরুষদের আত্মত্যাগ তাদের মহান লড়াই এগুলো নিয়ে সে নিয়মিত কটাক্ষ করছে এবং কিছু রাজাকার শাবক সেখানে গিয়ে বাহাবা দিচ্ছে যারা মুক্তিযুদ্ধকে আগেও অস্বীকার করেছিল এখনও অস্বীকার করেছে আজকে ভারতের সুরে কথা বলছে ইলিয়াস ভারত সব সময় বলতো একাত্তরটা ভারত পাকিস্তানের যুদ্ধ কিন্তু আমরা বলতাম একাত্তরটা আমাদের স্বাধীনতার যুদ্ধ আমাদের মুক্তিযুদ্ধ আজকে ভারতের কথা মাইনানিয়া ভারতের সুরে ইলিয়াস বলছে একাত্তর হল ভারত এবং পাকিস্তানের যুদ্ধ দেখেন ভাই জুলাই গণ অভ্যুত্থানে আমরা সবাই অংশ নিয়েছি আমাদের মনে এরকম কোনো চিন্তা ছিল না যে আমরা একাত্তরকে পরাজিত করছি কোটা আন্দোলন নিয়ে আমাদের এই লড়াই শুরু হয়েছিল কিন্তু আঠারো জুলাই পর থেকে এই আন্দোলন কোটা সম্পৃক্ত ছিল না কেউই মাঠে নামেনি কোটা রিমুভ করার জন্য তখন মাঠে একটা সরকারকে সরানোর জন্য আমরা সবাই নেমেছিলাম এইটা একাত্তর ভার্সেস চব্বিশ এরকম লড়াই ছিল না আজকে এই ইলিয়াসদের বিরোধী কর্মকাণ্ড এই যে মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ড এইটা আজকে জুলাইয়ে যত মানুষ অংশ নিয়েছে এদের কথায় যদি ঠিক হয় যে জুলাইটা হলো একাত্তর বিরুদ্ধে যুদ্ধ তাহলে সেই মানুষগুলো আফসোস করবে দেখেন এখন থেকে দশ মাস আগে জুলাই যতটা সম্মানিত ছিল আজকে সেই সম্মানটা নাই কেন এই যে মবগুলোর কারণে মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে সেই কারণে মানুষকে আওয়ামী দোষর বানিয়ে বানিয়ে তাদের সম্পদ লুটপাট করা হচ্ছে সেই কারণে মানুষের বাসার সামনে গিয়ে বিয়ের দিনে বলা হচ্ছে যে টাকা না দিলে তুমি আওয়ামী লীগের বিয়ে করতে দেব না বিয়ের অনুষ্ঠান হতে দেবে না এই কারণগুলোই কি এই জুলাই নামটা কলঙ্কিত হওয়ার জন্য কারণ না যেই কোটার জন্য আমাদের চব্বিশে আন্দোলনটা শুরু হইল তাই না আঠারো সালেও আমরা আন্দোলন করেছি আমি সেই কোটা আন্দোলনের উদ্যোক্তা ছিলাম তাই না সেই কোটা আন্দোলন যে কোটা বৈষম্য থেকে আমরা সবাইকে মুক্তি দেব এখন জুলাই আন্দোলনকারীরা যদি আবার নিজেদের জন্য কোটা চায় তাহলে দেশের মানুষ ভালোবাসবে নাকি ঘৃণা করবে আজকে ইলিয়াস সাহস করছে যে একাত্তরের বিরুদ্ধে কথা বলার জন্য এবং সে মাঝে মাঝে আকারে ইঙ্গিতে একাত্তর নিয়ে অনেক মিথ্যা তথ্য এবং গুজব তথ্য অনুসরণ করে আর ইলিয়াস ভাই আপনার পেজ তো আর পেজ নাই এটা একটা পর্ন সাইট হয়ে গেছে ফ্রিতে পন দেখা যায় আপনার এখানে একবারে সস্তা বানিয়ে ফেলেছেন বাংলাদেশের মানুষ জুলাইটা জুলাইয়ে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লড়াই করেনি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করেনি আপনারা যারা এই লড়াইয়ে সরাসরি অংশ নেননি আপনাদের কাছে এই এইটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লড়াই মনে হতে পারে হ্যাঁ আমরা যারা সরাসরি রাজপথে অংশ নিয়েছি জেল জুলুম নিপীড়নের শিকার হয়েছি আহত হয়েছি আমাদের কাছে এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লড়াই ছিল না আপনার মুখোশটা উন্মোচন হয়ে যাচ্ছে এক্সাক্টলি উন্মোচন হয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত বিদ্বেষ এত ঘৃণা আপনার বাপ পাকিস্তানের ছিল কেউ নাকি পাকিস্তানের সন্তান নাকি আপনি পাকিস্তানের প্রতি এত প্রেম কেন বলেন হ্যাঁ একাত্তর ভারত পাকিস্তানের যুদ্ধ ছিল বাংলাদেশের সাথে যুদ্ধ ছিল না কিসের সাথে যুদ্ধ আমাদের রহমান যে আপনি স্বাধীনতা করলেন কালুর বেতার কেন্দ্র থেকে যে সাহস নিয়ে ঘোষণা করলেন অন বিহেভ অফ শেখ মুজিবুর রহমান ডিক্লারিং দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ এই যে ঘোষণা করলেন কিসের জন্য ঘোষণা করেছিলেন তাহলে উনি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেননি হ্যাঁ মাওলানা হুসেনীদের লড়াই পাকিস্তানের বিরুদ্ধে ছিল না আতাউল গনি উসমানীর লড়াই পাকিস্তানের বিরুদ্ধে ছিল না লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে তাদের লড়াই পাকিস্তানের বিরুদ্ধে ছিল না এই মানুষগুলোকে হত্যা করেনি পাকিস্তান নাকি পাকিস্তান হত্যা করেনি বাংলাদেশের উপর গজব নেমে আসতেছে গজব আর সেই গজবটা নেমে আনতেছে এই ইলিয়াস ইলিয়াসরা সারাক্ষণ গুজব ছড়িয়ে ছড়িয়ে মত সৃষ্টি করে গজব নাজিল করতেছে মিথ্যা প্রা এগুলো তাদের মূল ভিত্তি যাকে ভাল লাগছে তাকে দালাল বানায় দিচ্ছে সে খারাপ আর আপনি কারো টাকা মেরে খান নাই মেরে খান নাই তথ্য আসবে না অবশ্য আমরা রাজনীতি নিয়ে যারা আলোচনা করি পরস্পরের সমালোচনা করার ফলে যেটা ভালো হয় ধরেন আমার যা যা খারাপ আছে তা বের হয়ে যায় আবার ইলিয়াসের যা যা খারাপ আছে বের হয়ে যায় সুতরাং এই চলুক জনগণ আমাদের মুখোশটা জানুক যা আমাদের ভিতরে আসলে কি আজকে ইলিয়াসের ভিতরে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কিরকম ঘৃণা কিরকম ক্ষোভ তা প্রকাশ পেয়েছে এবং এখানে কিছু রাজাকার শাবক আছে যারা এটাকে বাহাবা দিচ্ছে হ্যাঁ কিছু একাত্তরের ধর্ষক আছে তাদের সন্তানরা এখানে আছে তারা এটাকে বাহাবা দিচ্ছে হ্যাঁ ঠিক বলেছেন তাই না চব্বিশ আসল স্বাধীনতা হ্যাঁ একাত্তর স্বাধীনতা না আমাদের তাই একাত্তর স্বাধীনতা না সেই একাত্তরে স্বাধীন করা বাংলাদেশে এত উস্কানি কেন এত ফুরখুর কেন পাকিস্তানে গিয়ে পাকিস্তান নিয়ে কথা বলো যাও যাও পাকিস্তানে আরাম আছে পাশার মিসাইল বান্ধে দিয়ে ঠুস করে দিব দেবেন আফগানিস্তানের মধ্যে মুক্তিযুদ্ধে বগুড়া জেলা স্কুলের টিটু ভাইয়ের একটা অবদানের কথা বলি যখন পাক বাহিনী বগুড়া জেলা স্কুলের মাঠে ক্যাম্প করলো ক্লাস বন্ধ করে দিল তখন টিটু ভাইদের ক্ষোভ ছিল যা আমাদের মাঠ কেন ওরা দখল করল এবং তারা নিজেরাই নিজেরাই উদ্যোগ নিয়ে অস্ত্রগার লুট করলো অস্ত্রের দোকান লুট করলো এরপরে পাক বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করলো বিভিন্ন বিল্ডিং এর উপরে বগুড়া শহরে পাকিস্তানের ট্রাক যাইত সেখানে যুদ্ধ করতো লড়াই করতো এরকম করতে করতে একদিন টিটু ভাইকে ধরা হলো তার সমস্ত বন্ধুদের মেরে ফেলা হলো টিটু ভাইকে ধুকে ধুকে মারা হয়েছিল একটা একটা করে গুলি করে করে তার পুরো শরীর ঝাঝারা করে মারা হয়েছিল আমাদের মুক্তিযুদ্ধটা এইরকম আবেগ নিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা আজকে ইলিয়াসরা সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলে রুচিহীন কথা বলে এবং একদল পাকিস্তানের জারোজ সেখানে গিয়ে বাহাবা দেয় এই লজ্জা আমরা কোথায় রাখবো